আর কি এমন রেসিপি করবা যে অত দূর যেতে হবে আমাদেরকে?
দু বছর পর যদি গাছ হয় তাহলে আপনাদেরকে দেখাবো। যে বৃষ্টি পড়তে লাগলো।
ফার্স্ট ব্লগ করেছিলাম, সেখানে আমরা খাচ্ছি তালের বড়া। এখন আমরা রেল পার হচ্ছি, রেল পার করে ওই যাবো এই মাঠের দিকে। আজকে আমরা মাঠের দিকে আজকে রান্না বান্না হবে, মাছ ধরা হবে। একদম এদিক থেকে হেঁটে হেঁটে একদম ওই মাঠের দিকে যাবো আমরা আজকে। তো আজকে স্পেশালি একটা রান্নাই হবে, স্পেশাল রেসিপি হবে। রেসিপিটার জন্য আজকে আমরা মাঠে যাচ্ছি। দারুণ একটা রেসিপি দেখতে পাবেন কি রেসিপি হচ্ছে। চল জিৎ। অপুদা, এই কাঁধে কাঁধে কোথায় নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, কাদায় কাদায় বর্ষার সময় আর এই সিজনে।
কোথায় যাবো এদিকে আমরা? আর কি এমন রেসিপি করবা যে অত দূর যেতে হবে আমাদেরকে?
ওইটাই তো খাওয়াবার জন্য তোদেরকে নিয়ে যাচ্ছি।
বাবা,
ঠিক আছে,
মাঠে মাঠে যেতে হবে,
নতুন ধান লাগিয়েছে সব জমিতে, ওই ধানের আলে আলে যাচ্ছি আমরা। কি বলো সুরজদা, কি বলছিলে বলো?
বলছি বাড়ি থেকে মাত্র পাঁচশো মিটার দূরে,
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো মিটার, হ্যাঁ
পাঁচশো মিটার দূরে মাত্র।
মাত্র
সব থেকে ভালো গিয়ে সব থেকে কাছে হচ্ছে আজকে।
হ্যাঁ আছে
অনেক কাছে। আর এইটার
কিন্তু কাছে বলে এই নয়, কাছে বলে এই নয় যে কষ্টটা কম, কষ্টটা দেখো।
কিন্তু এই ভিডিও আজকে যেটা হচ্ছে, এই ব্লগের আমাদের ফার্স্ট ব্লগ হয়েছিল ওইখানে, সেই জায়গাতে যাচ্ছি আমরা।
যাবে।
হ্যাঁ, ওই জায়গাটাতে। এদিকে যাবো তো, চলো।
হ্যাঁ
কেমন কষ্ট হচ্ছে না মজা লাগছে বলো?
করো, সব ভার আমার উপরে দিয়ে দিয়েছো।
চলো চলো চলো।
বলছি কষ্ট লাগছে না ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কষ্ট হচ্ছে, ভালো লাগছে। এই যে সবুজ প্রাকৃতিক মানে অনুভব করতে
জি,
পরিবেশ।
পারছি।
আমার একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে কি খাবো এখানে গিয়ে, মানে কি এমন রেসিপি,
জল দেখাবো।
আমি একমাত্র জানি কি হবে, আমি জানি, আমি আর অপুদা জানি একমাত্র।
সেই জন্য তো। তুই জানিস? বল বল আমাকে একটু বল।
ওখানে যেই দেখতে পাবা কি হবে।
ঠিক আছে চল, ঠিক আছে বেশ।
সারপ্রাইজ।
আমরা রাস্তায় যেতে যেতে একটা সাপ দেখলাম। এই দেখুন তো কতটা রিস্ক দেখুন। এ মানে এদের রাস্তা তো নেই না, আলে আলে আমরা হাঁটছি। এখন বর্ষা সিজনে চারিদিকে জলে ভর্তি, গোটা মাঠে জল, না আলুগুলো সব ডুবে গেছে। তো চলে আসছি নাকি ফাইনালি?
হ্যাঁ,
তো আমাদের সামনে আছে লোকেশন, এই দেখুন এই লোকেশন।
যত যে কষ্টের ক্যামেরা
এটা কি দিয়ে আছে বুঝতে পারছি না,
এটাকে ইয়ে বলে, এটা এখানে এটাতে মাছ ধরে।
কি
সুরজদা জানে এটাকে কি বলে?
তো এটা কি নাম গো, কি নাম এটা? আর এখানে দিয়ে আছে এটা, এই যে ঘরের মতন কি সুন্দর
এটা হচ্ছে তোমার ডানকুনি।
ডানকুনি, এটা খুব সুন্দর তো জিনিসটা।
হ্যাঁ, এটা জমিতে যখন মাছ পাবে তখন ওখানে ঢুকবে, ওটাতে সবকিছুই পড়বে, পুঁটি, ট্যাংরা, কাঁকড়া সবকিছুই পড়বে।
কি মাছ ধরবে এটাতে? কি মাছ লাগবে এটাতে? সবকিছুই।
দেখো কত গুগলি পড়েছিল দেখো।
গুগলেই তো টোপ দেয়।
সুরজদা এখানে এসে এসে একটা পুকুর দেখতে পেয়েছে, আর পুকুরের সঙ্গে সঙ্গে মাছ ধরা স্টার্ট করে দিয়েছে, মাছ ধরা কাজ।
সুরজের কাজ কি বলতো? ইয়েস, তাই সুরজ সুরজের কর্ম করছে।
তুমি তোমার কর্ম কি করবা বলছিলা?
আমি আমার
আমাদের আজকে কি আইটেম হবে সেইটাই বলো।
মানে কি খাওয়াবে এখনো পর্যন্ত বলেনি,
মাঠে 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 অবস্থা ওখানে, মাঠে মাঠে নিয়ে আসার কারণটা বলো।
কি কারণ?
মাঠে মাঠে নিয়ে আসার কারণ আমি একটু পর বলছি। তো প্রথম একটা জিনিস হচ্ছে কি, আজকে আমাদের সাথে এসছে আমাদের কে, বহুত দিন পর সানি ভাই এসছে।
সানি ভাই অনেকদিন পর।
তো সানি অনেকদিন ধরে পরীক্ষায় একটু পড়াশোনায় ব্যস্ত ছিল বলে আনা হচ্ছিল না, তো পড়াশোনা খানিক একটু কমপ্লিট হয়েছে তাই এসেছে।
হ্যাঁ,
তো যেটা বলছিলাম যে আজকে রেসিপিটা হবে খুব সুন্দর, সেটা হচ্ছে আগের দিন অরিজিৎ একটা জিনিস কুড়িয়ে এনেছিল।
কি হবে রেসিপিটা আজকে?
কি কুড়িয়ে এনেছিল অরিজিৎ?
তাল
ইয়েস, সেই অরিজিতের কুড়ানো তালই আজকে আমি এনেছি, বাড়িতে রাখা ছিল। আর এই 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 তালটা অরিজিৎ মানে স্পেশালি আমার লেগে কুড়িয়ে এনে বাড়িতে রেখেছিল।
দারুণ তো, যে কিছু করে খাওয়াবা।
ইয়েস, বললো না যে অপুদা তাহলে অরিজিৎ পরের দিন তালের বড়া করবো।
হ্যাঁ বললো বললো ভিডিওতে বলেছিল,
একটা ভিডিওতে বলা আছে,
তো আজকে তালের সিজনে তালের বড়া করব, খুব সুন্দরভাবে বানাবো, মানে আলাদা লেভেলেরই বানাবো, মানে কি বলবো, মানে দেখলে বোঝা যাবে কি করে বানাবো, পুরো প্রসেসটা দেখাবো যে তালের বড়া কি করে বানাবো টোটালি, ঠিক আছে?
ওই ভিডিওতে বলা আছে। ও তাহলে এই ব্যাপার সুরজদা ভাবতে পারছো টোটালি।
তো হ্যাঁ, নারকেল আছে,
তাই আমরা নারকেল নিয়ে চলে এসেছি আজকে।
মানে সেটা রান্না বান্না সেটা খুব সুন্দর।
আমি আর অপুদা মিলে আজকে সেট আপ করেছি।
হ্যাঁ
তাই দেখছি ব্যাগ
প্রথমেই তাল তাল ছাড়াচ্ছে এখন,
তাল ছাড়াচ্ছি। তাল ছাড়াতে ছাড়াতে এত সুন্দর সেন্ট লাগছে, আমি কি বলবো, দারুণ
দারুণ তো পাকা না, পুরো
তালটা আপনারাই দেখেন,
হেভি।
পাকা তাল একবারে,
মানে মেন ব্যাপার কি বলতো, কালো তাল কিন্তু প্রচন্ড মিষ্টি হয়, ঠিক আছে?
মানে প্রচুর পেকে যায়, বোঝা যায় বাইরে থেকে দেখে বোঝা যায় যে হ্যাঁ প্রচুর পেকে গেছে।
হ্যাঁ, লাল, ইয়েস, আর লাল তালগুলো একটু তেতো ভাব থাকে, কিন্তু খারাপ হয় না, ভালোই হয়,
সুরজদা চেক করছে নাকি? সুরজদা দেখো।
মিষ্টি আছে, কত ভাব নাই
ও
ভাব নাই।
না, কিন্তু মিষ্টি।
বাপরে, দারুণ তাল রে,
সলিড।
হেভি তাল, হেভি। ফাটাচ্ছি। হ্যাঁ,
হুম
জানিস কি, এই যে এই যে একটা তালে তিনটে ইয়ে আছে, এমনও তাল আছে একটা তালে দুটো আছে, এরকম তিনটে তো দুটো বলাও হয়,
ওয়াও, হ্যাঁ
চারটেও হয়,
হ্যাঁ চারটেও হয়।
চারটেও হয়।
একটু জল দিস তো, আস্তে আস্তে, অত না অত না, ঠিক আছে। রুমন, এই জল দিচ্ছি, কারণ কি?
বলো। হ্যাঁ কারণ আমি জানি না, তুমি জানো ভালো করে।
কারণটা হচ্ছে এই যে মাড়িগুলো আছে না,
হ্যাঁ
নরম হবে।
নরম, এতে ঘষার সময় কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আমি দেখাবো একটু পরে কি করে আমি ঘষছি, টোটালি দেখাবো। তো বন্ধুরা, সবাই তো সব রকম ভাবে তাল ঘষেন বাড়িতে, তো আমি যেরকম ভাবে আর কি বাড়িতে ঘষি, একটা গামলা নিয়ে এরকম, আর এরকম একটা ফুটো বাটি, তো আমি দেখাচ্ছি কি করে করবো। ঠিক এইরকম ভাবে আমি রেখে দিলাম মাফিক একদম। তারপর ঠিক এইরকম ভাবে উল্টে পাল্টে ভালোভাবে ঘষবো। আমি দুবার ঘষতে কতটা মারি বেরালো,
অনেক অনেক
নিচে নিচে দেখো,
অনেক মারি,
দুবার ঘষাতে। তার মানে কি বোঝা যাচ্ছে যে তালটা কিন্তু খুবই সুন্দর তাল, প্রচুর মারি আছে, প্রচুর।
আর মারিও আছে অনেক।
রুমন আমাদের তাল ঘষতে লেগেছে। সানি এক কাজ করি, চল ঘুরে আসি গা।
এ তাহলে হবে না, এ তাহলে হবে না।
হ্যাঁ এই তালে হবে না বলতে তালে হবে, কিন্তু কি আরেকটু বেশি হলে জিনিসটা খেতে টেস্টি হবে। কেন বলতো?
তাল তোমরা তোমরা তাল আনতে পারবা?
একজন, দুজন, তিনজন, চারজন আর আমি একজন পাঁচজন, সবাই বলছে কুড়িটা করে খাবো, তাহলে এই একটা তালে হবে?
তাহলে হবে না, তাহলে হবে না।
হ্যাঁ সানি বলছে পঁচিশটা খাবো। এই অরিজিৎ চল তাল নিয়ে আসি।
আমাকে যেতে হবে?
অবশ্যই যেতে হবে। সরোজদা মাছ পেলা?
না না, এই এইখানে মাছ হবে নাকি? শখের বিষয়ে বসেছি, আমি কি করবো, আমার কোনো কাজ নেই এখন। রুমনে একটু একটু হেল্প করে দেবো, আর তোমরা যাও তালকুড়ি নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, ওয়েদার কেমন?
আজকের ওয়েদার দারুণ ওয়েদার, মানে অন্যদিন Fishing video হয়, আজকে রিল্যাক্স ভিডিও, রিল্যাক্স করছি।
দারুণ না? আর কত দূর?
আর আরেক কাছে চলে এসেছি, কাছে চলে এসেছি।
হ্যাঁ এই সামনে নাকি এটা?
হ্যাঁ ওটাই পুকুর পাড় ওটা
বাপরে বাপ, ওইটাই পুকুর পাড় নাকি? চারিদিকে সবুজ সবুজ সবুজ, দারুণ লাগছে। আগে আগে আয়। বন্ধুরা সামনে দেখুন প্রচুর তাল গাছ, তো দেখি ওইদিকে তাল পাচ্ছি নাকি। তালই খুঁজতে এসছি আমরা। আরে প্রচুর তাল অরিজিৎ, প্রচুর তাল পড়ে আছে, দেখ তো ওগুলো হবে নাকি এইখানে। অরিজিৎ প্রচুর তাল পড়ে, প্রচুর। এই তালগুলো দারুণ তাল, কিন্তু চাইছি কালো টাইপের তাল। কালো তাল তো পাচ্ছি না, তাল প্রচুর পড়ে আছে। জানি না বন্ধুরা এটা কি সিস্টেম করেছে, আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না, কিন্তু যা দেখতে পাচ্ছি
মাছেরই নাকি গো?
এখান থেকে কিন্তু প্রচুর জল বেরাচ্ছে। এ এই হ্যাঁ
এ মাছেরই করেছে তাহলে, মাছের ওই যে ওই যে সব ঢেকে রেখেছে।
কি সিস্টেম ঠিক আমি বুঝতে পারলাম না এই সিস্টেমটা।
ওই দেখো কালো তাল দেখো তো, এই দেখো এই দিক দিয়ে জলটা যাচ্ছে।
এই যে জল বেরাচ্ছে, হ্যাঁ কি মনে হচ্ছে তাহলে এটা এই তালগুলো তো হবে?
হয়ে যাবে, হয়ে যাবে, পাকা পাকা কালো কালো তাল হয়ে যাবে দাদা।
হ্যাঁ সেই কালো নাকি ওই? হ্যাঁ রে ভাই,
এটা তো আরো সুন্দর হচ্ছে, গাছের তাল না, তাল গাছ থেকে তাল পড়েছে।
চ
আর একটু একটা লাগলে ভালো হতো।
আরেকটা থাকলে হয়ে যেত, কিন্তু দেখতে পাচ্ছি না।
তুমি তো পড়েই যাচ্ছ।
না চল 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 চল, আমাদের আবার ওখানে যেতে হবে, তাহলে বড়টা করতে হবে। ধর জি ধর তো, পড়ে আস না পড়ে আস না। বন্ধুরা তাল কুড়াতে গিয়ে এত বৃষ্টি পড়তে লাগলো, প্রচুর বৃষ্টি পড়তে লাগলো, প্রচুর। আমরা ওইখানে যেতে যেতে আমরা গ্যারেন্টি আমরা ভিজে যাবো, প্রচন্ড বৃষ্টি।
কোনো সন্দেহ নেই।
উপদা গেছিল তাল কুড়াতে, এতক্ষণে এলো, দুবার বৃষ্টি চলে এলো নাকি সুরজদা?
হ্যাঁ,
এতক্ষণে নিয়ে একটা তাল, একটা তাল,
আবার সেই কালো তাল,
কিন্তু তো সেম তাল, এ হেভি তাল গো।
চরম তাল, চরম তাল,
তাল তো ছিল অনেক, কিন্তু যা তাল পড়েছে সব পুকুরে।
হুম, তাহলে একটা তাহলে এখানে পড়েছিল তো।
দারুণ তাল তো, সলিড তাল,
সলিড তাল এনেছে, অরিজিতে কুড়িয়েছে, অরিজিতে এনেছে।
সলিড তালের।
সলিড সলিড না, একটা বড় সাইজ ভাই, এটা হেভি তো।
একাই এনেছি কুড়িয়ে, একাই তুলেছি। আরে রুমনদা শোনো শোনো, একাই কুড়িয়েছি গাছ থেকে, একাই তুলেছি।
তোরা তো ভিজে গেছিস একবারে।
চুর ভিজা বলতে
একই।
একই দুটো দুটো তাল।
এ তাম্বু ফাম্বু খাটে কি হচ্ছে?
হ্যাঁ তাম্বু খাটিয়ে এই দেখ নারকেল কুড়ছি এখন।
তাল তো কি বুদ্ধি?
ভালো বুদ্ধি পেয়েছি, এই গোটা পুকুর পাড়ে একটাও তাল গাছ নাই, ঠিক আছে?
হ্যাঁ তা তো বটে, না একটাও নেই।
তো ভেবেছি এই যে তিনটে তাল তুই ঘষলি এখনই বসে বসে, তো এই তিনটে তালের গাছ তিন কোনায় আমরা লাগাবো এই পুকুর পাড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা এই পাড়ে লাগাবো, একটা ওই পাড়ে লাগাবো, একটা ওই পাড়ে ওই যে খেজুর গাছের কোনার দিকে, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে দিয়ে তাহলে
হ্যাঁ, আর আমরা একটা স্মৃতি করে রাখবো যে একটা ভিডিও বানালাম তো প্রথম এখানে।
কেন প্রথম এখানে শুরুয়াত আমাদের,
হ্যাঁ, এখানে কোনো তাল গাছ নাই।
আর এখানে আমাদের ফার্স্ট ব্লগ বড় হয় তাহলে।
যদি ইন ফিউচার যদি ইন ফিউচার হয় তাহলে কিন্তু বোঝা যাবে যে হ্যাঁ তিন কোনাতে তিনটে লাগিয়েছিলাম, মানে আমরাই লাগিয়েছিলাম।
হ্যাঁ
কিংবা এক এইটা করতে পারি, এক সারি সারি এখানে একটা গাছ, এখানে একটা গাছ, এখানে একটা গাছ, পরপর তিন লাগাতে পারি এক পারে।
হ্যাঁ তাও হতে পারে। তাহলে আমরা এই যে তাম্বু খাটিয়েছি আমরা এখন, আর বৃষ্টি পড়ছে প্রচুর।
দিলাম।
রুমন
বলো।
এই দেখ এত সুন্দর আর কি জিনিসটা বেরিয়েছে, একবার কাছে আয় দেখা।
হ্যাঁ
এটা একটা মানে এই যে ফুটো বাটিতে করার একটাই কি বলতো সুবিধা, কোন রকম আঁশ কিন্তু এর মধ্যে পড়বে না।
কি
এটা হচ্ছে নারকেল কুচি,
নারকেল কুচি?
বাড়ির গাছের নারকেল,
দারুণ তো।
বাড়ির গাছের নারকেল।
অপুদার বাড়ির গাছের নারকেল এটা একবারে।
এটা কি গেল? এটা
এরপর আটা, আটা দিলাম,
উড়ছে, হাওয়ায় উড়ছে সানি।
আটা দিচ্ছি, বাঁকা কোনার দিস না বলে দেবো।
হুম,
এটা কি, এটা কি যাচ্ছে সুজি?
দে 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 সুজিটা দে, সুজি সুজি দিয়ে দে, হ্যাঁ পুরোটা যাবে, দুশো গ্রাম সুজি।
ও পুরোটা নাকি? পুরোটা? ও
মোটামুটি এই মানে ব্যাটারটাকে মোটামুটি পনেরো মিনিট এরকম ভাবে মাখাতে হবে।
হ্যাঁ, পনেরো মিনিট কেন?
হ্যাঁ কেন বলতো, তাহলে সুজিটা আর কি ফুলবে আস্তে আস্তে, তালের এগুলো টানবে তো সুজিটা ফুলবে। লবণ দিলে কিন্তু জিনিসটা একটু নোনতা ফ্লেভার আসবে, একটু
মানে একটু
দেবো না।
না, ব্যালেন্স রাখার জন্য।
টেস্টটা ব্যালেন্স রাখার জন্য।
ঠিক দে সেম জিনিস আবার দে। বলছি যে তেল বাম্পার সুন্দর গরম হয়ে গিয়েছে।
বলো তাহলে কি রেডি? তেল ভাজা মানে তাল ভাজা, তাল তালের বড়া, তালের বড়া ভাজার জন্য রেডি?
হ্যাঁ তেল ভাজবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পুকুর পাড়ে সুরজদার দিকে মাছ ধরছে, আর এদিকে তালের বড়া ভাজা হচ্ছে।
আর আমি তালের বড়া বানানো দেখছি, বাড়িতে বানাবো একবার,
বানাস তো।
তোমাদেরকেও খাওয়াবো।
প্রথম চলে গেল।
প্রথম চলে গেল। তেলটা ভালো করে সর্বপ্রথম হিট করেছিলাম বুঝলি তো, দিয়ে এবার এক এক করে ছাড়বো।
হ্যাঁ,
ছাড়ার নিয়ম অনেক রকম আছে, কিন্তু একটু অন্যরকম ভাবে করছি, নর্মাল যেরকম ছাড়ে। মাঠের ধারে বসে
তালের বড়া
তালের বড়া
তালের বড়া খাওয়ার মজাই আলাদা, আর সঙ্গে মাছ ধরা।
তার মজাই আলাদা।
মাছ ধরা।
এখনো মাছ পাইনি, কিন্তু যাই হোক মাছ ধরাটা আজকে মেন মোটিভ না, আগেই বলেছি।
হ্যাঁ, আজকে রেসিপিটাই মেন মোটিভ।
সুমন ওটা দেখ বিরাট ফুলছে, ফুলছে।
হেভি ফুলছে কিন্তু পুদা, দারুণ হয়েছে, দারুণ। এমনি হবে কতক্ষণ হবে? এমনি হবে
পনেরো মিনিট তো বটেই কমসে কম,
পনেরো মিনিট,
পনেরো মিনিটেরও বেশি লাগবে মনে হচ্ছে। আর তালের বড়া লো স্টিমে যদি না করা হয় তাহলে কিন্তু ভিতরে
ভাজতে
তাহলে কিন্তু মানে কুক হবে না, এই যে ব্যাপার।
কিন্তু কুক হবে না, যত লো স্টিমে হবে তত ভালো।
দারুণ দারুণ। আচ্ছা আবার
তেল বেরিয়ে গেছে গো দাদা।
হুম,
তাতে আবার সর্ষের তেলে হচ্ছে।
কি বলছিস সানি তুই?
এখানে সুরজদা ফুটাতে মাছ খেতে দেখো, বংশীতে দেখো দেখো দেখো, জুম করে দেখো, এই দেখো কেমন দেখছি।
হ্যাঁ বাপরে মেঘ করেছে রুমন।
কেমন হচ্ছে বলো? ফুলছে বাম্পার কিন্তু, বাম্পার।
আর আমি বসে বসে শুধু তালের বড়া ভাজা দেখছি আর মাছ ধরা দেখছি। তালের বড়া কেনাই যাচ্ছে না,
কেন চেনা যাচ্ছে না কেন?
ও
দারুণ।
মনে হচ্ছে অন্য কিছু বড়া।
ছোট
ছোট মাছ, কি মাছ গো?
কি মাছ গো এটা?
হ্যাঁ
লাইভ হিট একবারে
হ্যাঁ লাইভ হিট। হ্যাঁ বাটা মাছ,
কি মাছ দেখি? বাটা মাছ। তাহলে আছে, তাহলে সুরজদা আরো মাছ আছে এখানে বুঝলা।
বাটা মাছ ছেড়ে দিয়েছি।
সেটা তো সেটা ছোটো মাছ ধরে লাভ নাই।
ওই জাল যদি বাটা মাছগুলো ধরতিস প্রচুর হতো। One round complete, second round. বৃষ্টি কিন্তু বাম্পার জুড়ে আসছে, বৃষ্টি পড়ার মানে হওয়ার আগেই।
বৃষ্টি বাম্পার আসবে কিন্তু সত্যি তাই। বৃষ্টি হওয়ার আগে কমপ্লিট করতে হবে আমাদেরকে কিন্তু।
হুম
বন্ধুরা আমাদের এখানে যা বৃষ্টি পড়তে লেগেছে না, প্রচুর বৃষ্টি পড়ছে। আর সবাই আমরা এই তাম্বুতে ঢুকেছি, সবাই সবাই ঢুকেছে তাম্বুতে।
সবাই।
অবস্থা খারাপ সবারই।
আরে আর এদিকে তালের বড়া ভাজা চলছে,
এদিকে তালে বড় খাওয়া চলছে। বাস ফাইনাল টাচ।
ফাইনাল টাচ হয়ে গেছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে তালের বড়া এই মাঠে এসে।
আচ্ছা আমি একটা কথা বলি সুরজ দা, অনেস্টলি বলো যে তালের বড়াটা কেমন হয়েছে?
সব থেকে ভালো হচ্ছে যে সুজির কোটিংটা দিয়েছিল, ওটা তো আরো ভালো লাগছে, ক্রাঞ্চি হয়েছে, বাম্পার হয়েছে।
ক্রাঞ্চি হয়েছে?
আর এই তালের বড়া এই ফার্স্ট খেলাম, এই সিজনে,
এরকম ভাবে এই সিজনে।
এই সিজনে
এই সিজনে ফার্স্ট খেলাম, আর এরকম ভাবে তো কোনোদিন খাইনি সে ঘরে।
সানি কেমন হয়েছে?
হেভি, মানে খাস্তা খাস্তা একবারে।
তাতে বা মাঠের মধ্যে, মাঠের পুকুরে যেখানে আমরা ফার্স্ট ব্লক করেছিলাম সেখানে আমরা খাচ্ছি তালের বড়া।
দারুণ ব্যাপার, দারুণ।
মানে দারুণ দারুণ, সত্যি দারুণ হয়েছে।
বর্ষার শুরুতে বলার নেই এই খাওয়া।
মানে তালের সিজনে তালের বড়া যদি না খাই তাহলে
তাহলে আর কি হলো,
এই তিনটে তালের আঁকুর, তিনটে আঁকুরকে আমি পুঁতবো। সবার প্রথমে দিচ্ছি এই জায়গাটা করে একটা,
ওখানে একটা
না পুকুর পাড়ে
বর্ষার দিন তো পুকুর মুকুর ভর্তি হয়ে গেলে
মানে একবার পুকুর পাড়ে, তাই তো, মানে পুকুর পাড়ে একবার যেন থাকে তাল গাছটা, মানে যেন ছায়া ছায়া পায়।
এখানে একটা দিলাম,
ওখানে একটা,
মাটিতে তো ঢুকে গেল সঙ্গে সঙ্গে, এত ভিজেছে, এত বৃষ্টি পড়লো মানে দিয়া মাত্র সঙ্গে সঙ্গে ঢুকে গেল।
তা তো হবেই হবে, গ্যারান্টি হবে। এবার
তো আজ থেকে দু বছর পর যদি গাছ হয় তাহলে আপনাদেরকে দেখাবো যে এখানে আমরা ভিডিও বানিয়েছিলাম। তিনটে আঁকুড় ফেললাম, দেখা যাক কি হয়। হাতটা ধুইনি। তো যাই হোক, ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।
ভালো হয়েছে না?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন
Spicy cooking.
spicy Cooking.
Cooking.